মাথা খারাপ, এতটা উঁচা উঠা যায় নাকি? এখান থেকে ওই যে ওই জায়গাটা যে আছে, ওই জায়গাটা থেকে এটা বেশি খারাপ আবার।
হ্যাঁ
ভাই আলাদাই অ্যাডভেঞ্চার, আলাদাই অ্যাডভেঞ্চার। ও আচ্ছা, এই এই জিনিসটাই ওখানে আছে আগরতলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখান থেকে
এই যে সিঁড়ি।
সিঁড়ি দিয়ে নামতে হবে এখন। এখানে বসার জায়গা আছে, সব কিছু আছে। মানে এই নিচেতে নেমে নিয়ে ওই উপরে যেতে হবে, তাই তো?
হুম,
ওরে শালা, এ তো অনেক অ্যাডভেঞ্চার হয়, মাথায় খারাপ হয়ে যাবে তো।
এক একজনের হাওয়ায় অবস্থা খারাপ।
এ আপনার ফোনের ছবি ভালো আছে না?
হ্যাঁ,
আপনি ছবি তুলে দেন তো এখান থেকে। এগুলো পাহা পাথর না কিন্তু, এগুলো হচ্ছে এই খোদাই করা আছে এখানটায়। দেখুন খোদাই করা রয়েছে এখানটায়। ওই নিচে পুজো হচ্ছে।
দিয়ে আসো,
ওরা নেবে না হেলমেটগুলো।
এগুলো সত্যিকারই কী করে যে করেছে এগুলো। চলো,
আনতে হবে আলাদা।
কীরকম জায়গাতে বানায় যে এগুলো, মাথায় খারাপ। নামার সময় তো ডক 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 করে নামে যাচ্ছি, উঠার সময় উঠতে হবে ফাটায়। বর্ষার দিনে তাহলে দেখলে জল হয়ে থাকে। আরে শালা, আরে শালা, তাই নাকি?
স্লিপ আর স্লিপ।
ভাগ্য ভালো আমরা এই টাইমে আসছি।
তোমরা কোথায় আইছো?
ওয়েস্ট বেঙ্গল থেকে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে। ও বাবা,
হ্যাঁ, অনেক দূর থেকে আইছি।
কি যাবি না কামাখ্যা?
আমাকে জল কমে গেছে না?
কোথা থেকে জলটা আসে?
সে এটা দিয়ে না ওটা দিয়ে
এটা দিয়েছিল।
কোনটা দিয়ে উঠবেন? এটা দিয়েছিল, ওটা নামবো।
চলেন।
আমাকেই বলে উঠতে দিই, না না ফাঁসলে আমি ফাঁসি ফার্স্টে, তাই কি?
কেন পারবেন না, আমরা তো আছি।
তাহলে বললেন কেন যে ফার্স্টে ওনাকে উঠতে দিই? ভাই ধরে ধরে উঠতে উঠছে ভাই এখনই।
কে এটা এক একবার ওঠেন দেখি, একটা উঠেন ধরে নাই।
ইয়ে আরে বাপ,
আচ্ছা সিট এখন এটা করেছিল দেন, এইভাবে এইভাবে আমি তো এটা একটা ধরে যাবো, ধরেন না সাপোর্ট না, এইভাবে কিন্তু সবার ছাড়া। এদিকে দেখেন, পিছনে দেখান কতটা
মাথায় খারাপ, মাথায় খারাপ রে।
এই পাথরগুলো দেখান, এই পাথরগুলো দেখান।
হ্যাঁ দাঁড়ান, চলুন উপরে আগে দাঁড়ান, এখানে দেখান।
আমি তো একবার উঠে যাবো।
এ দাঁড়ান ভাই,
ওঠান ওঠান আমাদের
কমটা খারাপ। এ দাঁড়ান, আমার জন্য আমার তো ভয় লাগতেছে এখন। এদিক দিয়ে নামা যাবে না, ভালো মাথায় খারাপ শালা। এ আরে কষ্ট হয়নি ওইখান থেকে, ওই যে ওই জায়গাটা যে আছে ওই জায়গাটা থেকে এটা বেশি খারাপ আবার। হ্যাঁ কোথায় ছিলাম? ওইখানে ছিলাম, ওইখান থেকে নিচে নিয়ে এদিকে ভাই এটা উঠতে অবস্থা খাইল হয়ে গেল আমাদের। আর পাগুলো লাগিয়ে ধরছে। এখন বলে আর এটা ট্র্যাক করে যেতে হবে। আর ও মাথা খারাপ, মাথাই খারাপ খারাপ।
এইদিকে দেখান, এইদিকে উপরে দেখান। এই মূর্তিগুলো কম আসতেছে উঠে।
হয়তো কমটা উঠে আর এখানটায় এখানটায় উঠে হাটটা করতে গেলে এখান থেকে পড়লে তো শেষ, লোকটাই শেষ। এ চলেন, ভাই খারাপ, এদের অভ্যাস আছে ভাই। আমার তো ওই জায়গাটাতে এত ভয় লাগতেছে ভাই, ওই জায়গাটাতে ভাই আজকে আয়ে ভাই নিচে তাকালেই ভাই গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, মাথা না, মাথা পাতা ভেঙে যেতে পারে।
এই জন্য তো আমি তাকাই নেই পিছনে, হ্যাঁ আগে উঠিয়ে তারপরে দেখা যাবে। এ ভাই মাথায় খারাপ, এটা তো আমার রেলিং নাই। ইয়ে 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 কার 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 উঠে গেল। আমি উঠি, কারণ ওরা উঠতে পারবো না পরে না। ও ভাই ফাইনালি পৌঁছালাম।
বসে আছে।
আগে বসি, দাঁড়ান।
হালুয়া টাইট। এ ভাই এটা কি রে? হ্যাঁ না বসি আগে, আগে রেস্ট করি, ঠিক আছে, তারপরে হবে ভিডিও। হ্যাঁ এখানে পুজো হয়, তো এখানে একজন ছিল, ওনার কাছ থেকে একটু হিস্ট্রিগুলো জানা যেত। সরি, উল্টো দিকে আছে। ও ভাই কি এখানে আছে? ওখানে কিছু পুজো হয়। হ্যাঁ এগুলো তো এডিটিং করবো। এখানে অনেক কিছু মূর্তি টুর্তিগুলো রয়েছে যেগুলো পুজো হয়।
ভিতরে হাত
এখান থেকে আসতেছে না।
এইভাবে এইভাবে ক্যামেরা ঢুকে ভিতরে উঠে
এখানে অনেক ঠাকুর রয়েছে, হনুমান ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, বজরংবলী মন্দির রয়েছে, নন্দীবি আছে, নন্দীবি আছে, কালী ঠাকুর, নারায়ণ ঠাকুর, সব ঠাকুরই রয়েছে। ক্যামেরাটা তো আসছে না, ওখানে আবার নিচে যেতে হবে। চলো আগে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গার্লফ্রেন্ডের রাস্তা হচ্ছে এটা, ঠিক আছে। ওপরে ওপরে গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছে, ঠিক আছে। ওটা গল্প গুজব করার জন্য, আদার্স কোনো কিছু না কিন্তু। চলো নিচে যাওয়া যাক, দু মিনিট হয়ে গেল। কয়টার সময় যে আসলাম, উঠতে তো অবস্থা কাইল হয়ে গেলো, এবার নামতে অবস্থা কাইল হয়ে যাবে আরো। এখানে অনেকজন রয়েছে, সিকিউরিটি গার্ড ফার্ড রয়েছে, পুলিশ টুলিশ রয়েছে, যাতে কোনো কিছু প্রবলেম হলে ওরা যাতে হেল্প করতে পারে আর কি, সেটা নিয়ে কোনো চাপ নেই। ভাই সিঁড়িগুলো এত নিচু নিচু করে দেওয়া আছে, অবস্থা কাইল। আমি ক্যামেরা দেখছি না, আমি কিন্তু সিঁড়ি দেখছি, ঠিক আছে। তো ভিডিও কেমন আসছে না আসছে সেটা এডিটিংয়ে বোঝা যাবে, এডিটিং করার সময়। এ পা এখনই আমার লড়খড়াচ্ছে ভাই, মাথাই খারাপ।
রাস্তা ঠিক হয়ে যাবে।
এরপরে আর কিছু বলিয়েন না। হ্যাঁ ও ভাই স্নান করা যেত তো তাহলে। তো ওখানে এখন কে স্নান করবে? গামছা টামছা নাই, স্নান করছে।
তো এরপরে এই বর্মার ছেলে নারদ মুনি, আপনারা কই যাবে? না, আমরা মৃত্যুকুল আর থাকবে না, আমরা চলে যাই। কাতাকাতি মারামারি দরবার কাজা কুণ্ডু সৃষ্টি, আমরা চলে যাই। না, বর্মার ছেলে নারদ মুনি গিয়া প্রভুকে বলল, হ্যাঁ, সারা তেত্রিশ কোটি দেবতা চলে চলে গেলে কলিযুগে মানুষের গতি কি হবে, কাজে রাখা দরকার। এই বন কাউ, হ্যাঁ, গাছের উপরে কা কা বলিয়া তিনবার দেখা হইল, সব তেত্রিশ কোটি দেবতা শিলা পাথর হয়ে গেছে।
এখানে আছে না, এখন আছে।
আছে সব বাবা। এই নালামা বর্ষার সিজনে ভূমিকম্পতে সব শেষ।
হুম,
যখন
দেবতা ছিল আর কি, ওটা ভূমিকম্পের কারণে কিছুটা মনে করো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ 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 এই মাত্র দাদুরা বাবারা বলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা পাথর, আমার জুতোটা স্লিপ করতে পারে তো। হ্যাঁ ভাই, স্লিপ তো করতেছে। এইখানে ফটো সেশন ভালো হবে, ফটো তোলা পরে হবে ভালো।
ওটা ওইখান থেকে
ওইখান থেকে ওই উপরে গেলাম, চলো নিচে যাওয়া যাক নাকি। গণেশ ঠাকুর রয়েছে, নারায়ণ ঠাকুর রয়েছে, জুম করে দাও। নারায়ণ ঠাকুর, গণেশ ঠাকুর, এই যে গণেশ ঠাকুরের পেট সব কিছু দেখা যাচ্ছে। মানে এখানে তেত্রিশ কোটি দেবদেবতা আছে, সেটাও তো দেখা যাচ্ছে আর কি। ঠিক আছে, তো চলো ওইদিকে গিয়ে তো রাস্তায় দেখতে পাচ্ছি না আমি।
পাখিগুলো হচ্ছে ঘুষ বাচ্চা।
এটা হচ্ছে এক অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার, আমার লাইফে করা সব থেকে বড় অ্যাডভেঞ্চার এটা। মাথা খারাপ হয়ে গেল। ও আছে রে রাস্তা রে।
যে যে একবার আসে ও দ্বিতীয়বার আসবে না।
হ্যাঁ না ভাই, আমি আর দ্বিতীয়বার আসবো না এরকম জায়গাতে, মাথা খারাপ নাকি এগুলো জায়গাতে, ভয়ে ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আহ প্রণাম করে নি একটু, কেননা ভালোভাবে না যেতে পারলে বাঁচিয়ে যেতে পারলে হয়ে গেল, কেননা দেখেই ভয় লাগতেছে। যাই হোক, নামার সেশন কমপ্লিট, এবার হচ্ছে উঠার সেশন। এবার উঠতে ইয়ে ভাই মাথাই খারাপ, এত উঁচা ভাই,
আচ্ছা দীনবন্ধু আছে তো।
না পারলে উঠাই নিয়ে যাবেন আর কি।
তারপর আবার এখানে আরেকটা স্থানীয় প্লেস আছে, দেখি।
এইগুলো কোথায় বলছো? কলা মশলাগুলো
কলা মস্কা, ও মোচা, মোচা মোচা দেখলে আর কি দেখাবেন,
মোচা মোচা এটা মোচা আলাদা না?
এটা মশলা না, আবার ওইগুলো মশলা আলাদা।
আবার আসবো তো এদিকে, চলুন দেখাবো। সরি, আমার সঙ্গে আছে আজকে এনারা, এটা এটা দুজনেই ম্যানেজার, একজন ধর্মনগরের ম্যানেজার, একজন কুমারঘাটের ম্যানেজার। মানে আমি কি রিসেন্ট আমি এখন একটা জায়গা থেকে যেটা আসলাম, ওটা কুমারঘাট থেকে এসেছিলাম। তো কুমারঘাটের ম্যানেজার এই পাশে ছিল, ধর্মনগরের ম্যানেজার এখন যার ব্রাঞ্চে আমি রয়েছি সে ম্যানেজার একসঙ্গে নিয়ে আসলো ঘোরাতে আর কি। রাস্তা আছে তো আরও। এখানে কি বলে চা কি চতুর্মুখী বললো না, চতুর্মুখী। ওদিকে পা দেওয়া যাবে না ঠাকুর,
ঘুরে আসেন।
ব্রাইটনেসটা কম। অন্ধকার, পুরোই জঙ্গল। চলো ওইদিকে তাহলে, ওখানে সিঁড়িতে ওঠার সময় উপরে উঠে তারপরে ভিডিওটা করছি। নেন এবার, আয় সবার ফাটবে অবস্থা। এ ভাই, এটা তো নামার থেকে আরো ভয় লাগতেছে।
কালকে ওদিক দিকে দুবার হ্যাঁ আর পাচ্ছে না।
হ্যাঁ, পিঠে করে
শুনলেন, এই একদিন এই আমি পাচ্ছি না, আপনি নেন।
একটু মোটা লোকদের না অসুবিধা গেছে। আমি আগে যাই তাহলে, পিছনে আবার আসতেছে। সামনে করছি। এ ভাই কাহাম সারছে কোন দিকে? এদিকে না না সোজা চলেন, আর যাবো না।
নামের কারণ আমি
ও ভাই প্রেশার হয়ে যায় সবার।
কুমারঘাটে মেরেছে প্রেশার।
Adventure number one.
না, দুবার আসলাম, আমি আরো
আমি তো বলছি আবার আমি হ্যাঁ না
আসলাম। কি বলবো,
না না ব্যাপারটা কি বন্ধু, মালটা না দেখতে নামতে আবার খুব ইয়ে উঠতে গিয়ে, কিন্তু লাস্টের শেষ মুমেন্টে না কিন্তু তারাই দাঁড়া থাকি যাই আরেকবার।
এইদিকে খাওয়া দাওয়া নেই। এইটা দেখেন, আরে
না ভাই, আমি ভাই পিছনে নাই, পিছনে আমি দেখা দেখি নাই। শালা সিঁড়ি বানাইছে না কি বানাইছে, কে বানাইছে এগুলো এত উঁচা করে, যেখানে দুইটা সিঁড়ি হবে ওখানে একটা সিঁড়ি। এখানে বসবো।
ও এর জন্য মানুষ এখানে স্নান করতে আসে, এমনি না। তাও বসি দাঁড়ান, ভিউটা এখান থেকে দেখে নিই, ঠিক আছে। একটা জিনিস আমি লক্ষ্য করতে পারলাম, সেটা হচ্ছে এখানে দুর্গা ঠাকুর রয়েছে, মানে এখানে তেত্রিশ কোটি দেবদেবী দেবতা রয়েছে।
এখন একটা জায়গা আছে দেখবি, দেখ এখন জায়গা আইসি ঘুরবা দেখবো নাকি?
চা বাগান এখানে এন্ড করতাম, ঠিক আছে। তো আবার একটু দেখলাম চা বাগান, চা বাগানের মাঝখানে যদি একটা ছবি না তোলা হয় তাহলে আর কি করলাম এখানে এসে।
হাই গাইসে ঘর, হাই ব্লক, হাই হাই গার্লসের ঘর, হাই ব্লক।
তো দু একটা ছবি তুলে চলে যাবো এখনই। তো ব্লগটার এন্ড আমি এখানেই করে দিচ্ছি সেকেন্ড পার্টের। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের কথা বলাটা আমার ঠিক লাগে না, তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। তো তাহলে সেই উৎসাহটা পাবো। তো যদি দেখি আরও কোনো কিছু আসাম ত্রিপুরা আরও কোনো যদি পার্ট থেকে থাকে তাহলে আমি আরও দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। ওকে, চলো, টাটা, বাই বাই।